সালের সতেরোই মার্চ শেখ পরিবারে জন্ম হলো একটি শিশু। বাবা আদর করে নাম রাখলেন খোকা। শীতের সময় খোকাকে একটা চাদর কিনে দিলেন বাবা। একদিন দেখা গেল চাদর ছাড়াই বাড়ি ফিরে এলো খোকা। তোর চাদর কই বাবা? মাগো, পথের ধারে এক বৃদ্ধ মহিলা শীতে খুব কাঁপছিল, আমি তার গায়ে চাদরটি জড়িয়ে দিয়ে এসেছি।
ইতিহাস সাক্ষী, অবিসংবাদিত নেতা, জাতির পিতা, পৃথিবীর মানচিত্রে যিনি নিজ হাতে এঁকে দিয়েছেন লাল সবুজের নিশান, তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে তিনি ছিলেন তেজি ছাত্রনেতা। মানুষের অধিকার আদায়ে এক জীবনে দুই হাজার নয়শো বাইশ দিন জেল খেটেছেন বঙ্গবন্ধু। তার সুদীর্ঘ লড়াই সংগ্রামের বন্ধুর পথ পেরিয়ে অবশেষে এলো সেই মহান একাত্তর। কিভাবে একটা স্বাধীন দেশের স্বপ্ন ছড়িয়ে দিয়েছিলেন তিনি সাত কোটি মানুষের।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
তারপরের ইতিহাস মুক্তির জন্য যুদ্ধ।
অবশেষে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, শত সহস্র মা বোনের ইজ্জতের বিনিময়ে এলো সেই শুভক্ষণ, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর, বাঙালির চিরকাঙ্ক্ষিত স্বাধীনতা। বিশ্ব মানচিত্রে জেগে ওঠে বাঙালির বাংলাদেশ।
কিন্তু ঝাঁপিয়ে পড়লেন দেশ গড়ার কাজে। উনিশশো বাহাত্তর সালে প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ সংযোগ স্থাপন নিশ্চিত করেন। উনিশশো তিয়াত্তর সালে স্থাপন করলেন দেশের প্রথম স্যাটেলাইট আর্থ স্টেশন। গোটা দুনিয়ার সাথে কানেক্টেড হলো বাংলাদেশ। পনেরো আগস্ট উনিশশো পঁচাত্তর বিপদগামী স্বাধীনতা বিরোধীদের হাতে সপরিবারে জীবন দিলেন বঙ্গবন্ধু। বাংলাদেশ তলিয়ে গেল একুশ বছরের গাঢ় অন্ধকারে।
যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই,
মানুষ হত্যা করা যায়, স্বপ্নের মৃত্যু নেই। হার মানেননি শেখ হাসিনা।
আমাদের ডিজিটাল বাংলাদেশ উদ্যোগ আর্থসামাজিক উন্নয়ন, শিক্ষা, দুর্যোগ ঝুঁকি হ্রাস, নারী ক্ষমতায়ন সহ অন্যান্য অনেক ক্ষেত্রে অভূতপূর্ব সাড়া জাগিয়েছে।
এখন আমাদের স্বপ্ন বাংলাদেশকে দু হাজার একচল্লিশ সালের মধ্যে একটি জ্ঞানভিত্তিক উন্নত দেশ এবং দু হাজার একশো সালের মধ্যে সমৃদ্ধ ও টেকসই বদ্বীপে রূপান্তর করা। ধন্যবাদ।